এবারে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি জনাব আবু রেজা মোহাম্মদ নিজামুদ্দিন, চট্টগ্রাম ১৫। মাননীয় সদস্য, আপনার সময় ৮ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আজকে এই মহান সংসদে দাঁড়িয়ে আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি এবং আমাদের প্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কে ধন্যবাদ জানাচ্ছি, যিনি আমাকে সাতকানিয়া লোহাগাড়ার সদস্য হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। এবং ২০১৭ এবং ১৮ অর্থ বছরের বাজেট নিয়ে আমার আলোচনার শুরুতে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা নিবেদন করছি স্বাধীনতার স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার প্রিয় সহধর্মিণী বেগম ফজিলাতুন্নেছা, যিনি উৎসাহ অনুপ্রেরণা দিয়ে সবসময় তার পাশে ছিলেন, এবং বঙ্গবন্ধুর পরিবার সহ জাতীয় চার নেতা এবং বাংলাদেশ স্বাধীনতার যারা লক্ষ লক্ষ যারা শহীদ হয়েছেন সবার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং সবার মাগফিরাত কামনা করছি আল্লাহ তাআলার কাছে। মাননীয় প্রধানমন্ত্রী, এখানে আমি বাজেট নিয়ে বিস্তারিত কোনো কথা বলবো না। আমাদের মাননীয় অর্থমন্ত্রী অনেকবার বাজেট উপস্থাপন করেছেন। সবকিছু মিলে মাননীয় অর্থমন্ত্রীর বাজেট সুন্দর হয়েছে। দুই তিনটি পয়েন্টের কারণে আমরা বাজেটের এত বেশি সমালোচনা করব না। বাজেট খুব সুন্দর হয়েছে। মাননীয় অর্থমন্ত্রী একজন বিজ্ঞ, অভিজ্ঞ এবং ট্যালেন্ট এবং একজন সৎ অর্থমন্ত্রী। এই দুই তিনটি পয়েন্ট সংশোধন করে দিলে বাজেট সুন্দর হয়ে যাবে। এত বাজেট, এতগুলো উনি সুন্দর সুন্দর বাজেট পেশ করেছেন, দুই একটি পয়েন্টের কারণে সব বাজেটগুলো আমরা এরকম সমালোচনা করবো, এটা হয় না। সে কারণে আমি মাননীয় অর্থমন্ত্রীর প্রতি শুকরিয়া আদায় করছি। এবং পাশাপাশি আমি কয়েকটি পয়েন্ট বলবো যে বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্র, সন্ত্রাসবাদী রাষ্ট্র কারা করেছে এবং শান্তি এবং সুন্দর রাষ্ট্র মাননীয় প্রধানমন্ত্রী কিভাবে করেছেন। বাংলাদেশের জঙ্গি এবং সন্ত্রাসবাদী রাষ্ট্র করেছেন বিএনপি এবং খালেদা জিয়া এবং জামাত ইসলামী। এটার কিছু উদাহরণ আমি দিচ্ছি। যেমন যত ধরনের জঙ্গিবাদী ঘটনা হয়েছে বাংলাদেশে, যত ধরনের সন্ত্রাসবাদী ঘটনা হয়েছে ওনাদের আমলে হয়েছে। আইবি রহমান হত্যা, শাহ SM Kibria হত্যা, আহসানুল্লাহ মাস্টার হত্যা, প্রফেসর হুমায়ুন আজাদ হত্যা এবং প্রায় ২৪,০০০ হত্যাকাণ্ড হয়েছে এবং ২১শে আগস্ট গ্রেনেড হামলা এবং ৫০০টি জায়গায় বোমা হামলা, বাংলা ভাই উর্দু ভাই এবং ১০ ট্রাক অস্ত্র মামলা, বগুড়াতে ২.৫ লক্ষ গুলি উদ্ধার এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার খুন এবং হাওয়া ভবন এবং খাম্বা মামুন এবং বাঁশখালীতে ১৩ হিন্দু হত্যাকাণ্ড এবং পুরো বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোকে জঙ্গিবাদের দুর্গ করা এবং কবজা করা এবং বাংলাদেশ চারবার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া দুর্নীতিতে এবং খালেদা জিয়ার 400টি সুটকেস বিদেশে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগ নিধনের অভিযান বলে বারবার আওয়ামী লীগকে কষ্ট দেওয়া এবং রাজাকারদের গাড়িতে পতাকা উত্তোলন করা এবং ব্রিটিশ হাই কমিশনারকে জঙ্গি হামলা করা, কোরআন শরীফ জ্বালানো এবং 5ই জানুয়ারির নির্বাচনের আগে এবং পরে বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া এবং চট্টগ্রামে 8 মার্ডার, এতগুলো ঘটনা ওনারা ঘটিয়েছেন। এরপরেও কি আমরা বলবো না ওরা জঙ্গিবাদী নয়? ওরা কি সন্ত্রাসবাদী নয়? এটা কি ইসলামিক শিক্ষা? এটা কি কোরআন হাদিসের শিক্ষা? কিন্তু আমাদের বাংলাদেশকে যে সুন্দর দেশ এবং নিরাপদ এবং শান্তিময় দেশ করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কারণ এখন পাকিস্তান, আফগানিস্তান, সিরিয়া, লিবিয়া এইসব দেশ জঙ্গিবাদী দেশ হয়ে গেছে, কিন্তু আমাদের দেশ আলহামদুলিল্লাহ অনেক নিরাপদ এবং অনেক শান্তি আছে। এবং সে কারণে নাইরোবিতে প্রেসিডেন্ট ওবামা উদাহরণ দিয়েছেন যে জঙ্গিবাদ মুক্ত করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এখন বর্তমান ইউকে এবং ফ্রান্স, নরওয়েতে জঙ্গিবাদীদের হামলা হয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশ সেই তুলনায় অনেক সুন্দর আছে। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একদিকে ইসলামের সেবা করতেছেন এবং অন্যদিকে সুন্দরভাবে জঙ্গিবাদ দমন করতেছেন। এবং সে কারণে আমাদের যে আমরা যে কয়েক বছর ধরে জানতেছি যে is, Islamic state, কিন্তু আমার সাতকানিয়া লোহাগাড়া এই দুটি আসন এমন একটি ডেঞ্জার আসন, গত 35 বছর ধরে সাতকানিয়া লোহাগাড়াকে জমাতিরা ইসলামিক স্টেট বলে প্রচার করত। তো সে কারণে এই কোরআন শরীফের এই আয়াতের আলোকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া লিআজলি যালিকা কাতাবনা আলা বনি ইসরাঈলা আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা আন-নাসা জামিআন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতালা সাগীরান আও কাবীরান আও কাতা শাজারাতান আও আহরাকা নাখলাতান ফালাম ইয়ারজি কিফাফান। এই কোরআন শরীফের এই আয়াতের মাধ্যমে, এই হাদিসের মাধ্যমে জঙ্গিবাদ এবং মানুষকে হত্যা করা, সন্ত্রাসবাদী, এটাকে ইসলামে হারাম বলা হয়েছে।
মাননীয় সদস্য, আপনি কি কোরআন থেকে তেলাওয়াত করলেন না হাদিসটা তেলাওয়াত করলেন?
আমি প্রথমটি কোরআন শরীফের আয়াত, দ্বিতীয়টি হাদিস শরীফ।
আপনি সেটা তো আলাদা আলাদা করে বলবেন।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ মাননীয় স্পিকার, সংশোধন করে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
তো সেই কারণে আমি এই কোরআন শরীফের এই আয়াত এবং হাদিসের মাধ্যমে বলতেছি যে জঙ্গিবাদ হলো জমাতিরা, জঙ্গিবাদ হলো বিএনপিরা এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইসলামের সেবক এবং ইসলামের খাদেম, সেই কথাগুলো আমাদের বুঝতে হবে। এবং সাথে সাথে আরেকটি বিভিন্ন সূত্রে আমরা জানতে পারি, আগামী নির্বাচনের আগে 6 মাস পরে জঙ্গিবাদীরা বাংলাদেশে প্রবেশ করবে। যে কোনো উপায়ে, যে কোনোভাবে বাংলাদেশের জঙ্গিবাদীরা আগামী 6 মাস পরে প্রবেশ করবে, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং মাননীয় প্রধানমন্ত্রীর দক্ষ এবং সূক্ষ্ম নেতৃত্বে নির্দেশনায় আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে জঙ্গিবাদী দমন করতেছে, সেই দমনটা আমাদের আরো শক্ত করতে হবে এবং কন্টিনিউ করতে হবে। এবং আমরা সেই যে বাংলাদেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এত কষ্ট করে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে স্বাধীন করেছেন, সে বাংলাদেশকে আমরা কোনোদিন নষ্ট হতে দেব না। এদিকে আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে। এটা হচ্ছে একটি দৃষ্টিভঙ্গি, যে দৃষ্টিভঙ্গিতে বোঝা যাচ্ছে যে জঙ্গিবাদী আওয়ামী লীগ না, জঙ্গিবাদী হচ্ছে জামাত ইসলাম এবং বিএনপিরা। এবং অন্যদিকে ইসলামিক দৃষ্টিভঙ্গি, ইসলামিক দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের যে সেবা করেছেন, যে খেদমত করেছেন, এইরকম সেবা এবং খেদমত পুরো বিশ্বে 57টি ওআইসি দেশে কোথাও এরকম সেবা হয় না। আমি শুধু পয়েন্টগুলো বলে যাচ্ছি। যেমন মাননীয় প্রধানমন্ত্রী প্রতিটি উপজেলা এবং জেলায় 560টি মসজিদ করে যাচ্ছেন, মডেল মসজিদ, ইসলামিক সেন্টার সহ, এবং এক একটি মসজিদের দাম হচ্ছে 16 কোটি থেকে 18 কোটি টাকা। এটা চারটিখানি বিষয় না। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবে ইসলামিক ফাউন্ডেশন করে একটি ইতিহাস সৃষ্টি করেছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 560টি মসজিদ করে এবং 560টি ইসলামিক সেন্টার করে, এটা একটি ইতিহাস হিসেবে থাকবে। এবং পাশাপাশি ইসলামের যে প্রথম মাদ্রাসা, সেই মাদ্রাসার নাম হচ্ছে একজন জলিলুল কদর সাহাবী হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে মাদ্রাসাটি ছিল মক্কা শরীফে দারুল আরকাম মাদ্রাসা, এবং সেই মাদ্রাসার আদলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 1010টি দারুল আরকাম মাদ্রাসা করে যাচ্ছেন বাংলাদেশে। এটা হচ্ছে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত।
মাননীয় সদস্য, এক মিনিট, এক মিনিট বলুন,
সেই বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়।
এক মিনিটে শেষ করুন।
এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা করেছেন। এবং সাথে সাথে বাংলাদেশের কওমি মাদ্রাসা, 14 লক্ষ কওমি শিক্ষার্থী আছে, কওমি মাদ্রাসাকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী স্বীকৃতি দিয়েছেন। এবং আমাদের প্রথম আওয়ামী লীগের যে দুজন সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, মাওলানা আব্দুর রশিদ তর্কবাদী, ওনারাও কওমি ছিল, ওনারা দারুল উলুম দেওবন্দে লেখাপড়া করেছেন, ওনারা দুজনে কওমি ছিল। তো সে কারণে কওমিদেরকে মূল্যায়ন করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে কওমি মাদ্রাসার স্বীকৃতি দিয়েছেন, এটার জন্য এটা পুরো বিশ্বে এটা খুব প্রশংসিত হয়েছে। এবং সাথে সাথে সাম্প্রতিক আপনারা জানেন আমাদের মক্কা মদিনার ইমাম সাহেব, খতিব সাহেব এবং 6 জন হাই পাওয়ার ডেলিগেশন আসছে, 5 লক্ষ আলেম ওলামাদের সম্মেলন হয়েছে এবং এটার নেতৃত্ব দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর দাওয়াতে ওনারা এখানে এসেছেন, সন্ত্রাসবাদীর বিরুদ্ধে কথা বলেছেন, জঙ্গিবাদীর বিরুদ্ধে।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য।